আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো গতকালকে কোনো ভিডিও ছাড়তে পারিনি একটু ঝামেলার কারণে। তো আজকে জন্য ভাবলাম যে একটা আজকে একটা হারভেস্টিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখতে পাচ্ছেন বরবটি গাছগুলা, তো যেহেতু এখন ভালো শীত পড়ছে, তো এত শীতের মধ্যে তো অবশ্য বরবটি যেহেতু গরমের সবজি, শীতকালে পাওয়া যায়, গরমের তুলনায় একটু কম। তো এখন আর কি সবজিগুলো একটু কম বাড়ে, যদিও ধরে একটু শক্ত থাকে, বাড়ে কম। তো আজকে হারভেস্টের মতো তেমন বেশি একটা বড় হয় নাই। তো দেখা যায় যে একটা বরবটি একটু শক্ত হয়ে যাব, তো এটা আজকে নিয়ে নেবো। আর বাকিগুলো যেগুলো আছে সেগুলো কয়েকদিন পরে হারভেস্ট করব। তো এখন একটাই সুবিধা যে গাছে পোকামাকড় একটু কম হয়। গরমের সিজনে যেমন একটু জাপ পোকাটা বেশি হয়, তো এখন একটু জাপ পোকাটা কম হয়। আর শীতের যেহেতু সবজি না, সেহেতু শীতকালে একটু ফলনটা কমই হয়। তো খাবার ঠিকমতো দিয়ে গেলে দেখা যায় যে অল্প স্বল্প তাও একটু যতটুকু হোক পাওয়া যায়। তো সিম গাছগুলো তেমন একটা এখন আর সিম দিতেছে না। আর আমার এই সাইডের গাছগুলি তো প্রায় তিন মাস হয়ে গেছে, তো এগুলি তো এমন নষ্ট হওয়ার পথে। আর এই গাছগুলো দুই মাস অলরেডি হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ নিজের ছাদ বাগান থেকে নিজের হাতে এই ছোটো ছোটো টবের গাছ থেকে অনেকগুলি সিম পাইছি, তো তার জন্য শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো এখন যেগুলি আছে কয়েকটা ছিঁড়ে নিয়ে যাবো আজকে, কারণ এগুলি গাছে না থাকলে আবার যেগুলি ছোটো ছোটো আছে সেগুলি আবার বড় হবে। আর এগুলো যদি গাছেই থাকে তখন দেখা যাবে যে আর সাইডে যেগুলো আছে সেগুলো তেমন একটা বাড়তে পারে না। তো দেখি আজ কী কী সবজি, কয়েকটা সবজি হারভেস্ট করতে পারি, ছোট ছোট একটু একটু করে। তো আলহামদুলিল্লাহ শীত যেহেতু ভালো পড়ছে, শীতের যে সবজিগুলো এখন টমেটো গাছ, লাউ গাছ, সিম গাছ, এগুলো আলহামদুলিল্লাহ সুন্দর ভালোই হইতেছে, বেগুন গাছ। তো যারা এখনও বাগান শুরু করেন নাই তারা বাগান শুরু করে দেন। আমি আগেও বলছি এখনও বলি যে যারা নতুন বাগান করতে চান এই শীতের সময় চাইলে আপনারা বাগানটা শুরু করতে পারেন, কারণ শীতের সময় বাগান করার উপযুক্ত সময়। যারা নতুন করেন গাছের কোনো নষ্ট হওয়ার ভয় থাকে না, নতুন করে আবার সুন্দর করে হয়ে যায়। তো একটু একটু করে আমার মোটামুটি যেগুলি আস্তে আস্তে হারভেস্ট করব। তো এই যে দেখেন কত ছোট ছোট গাছে কিন্তু ঢেঁড়স ধরছে। আবার এই ঢেঁড়সগুলি কিন্তু আমি যখন দুই মাস আগে লাগাইছি, চারটা গাছ থেকে প্রায় আমি দেড় দুই কেজির মতো কিন্তু আমি ঢেঁড়স পাইছি। কিন্তু এগুলো যেহেতু এখন শীত বেশি, তো এগুলো তেমন একটা বাড়তেছে না, কিন্তু আলহামদুলিল্লাহ ফল কিন্তু ঠিকই দিতেছে, কম কম আর বেশি, কিন্তু তাও তো পাওয়া যাইতেছে। তো আজকেও দেখা যায় যে কিছু অল্প কিছু ঢেঁড়স আমি এখান থেকে তুলে নিতে পারবো। তো কয়েকটা আবার হয়তো দেখা যায় একটু বড় হয়ে গেছে, তো সেগুলো উঠানো যাবে না। তো ঢেঁড়স বারো মাস সবজি, বারো মাসই এখন হয়, সিজনেরটা হয়তো বা একটু ভালো হয়, আর যেটা সিজন ছাড়া সেটা একটু আর কি একটু কষ্ট হয়, একটু ছোট থাকে। আর যেগুলো ছোট ছোট আছে সেগুলো হয়তো বা আর কয়েকদিন পরে আবার উঠাতে পারবো।
তো এই যে দেখেন মোটামুটি একটা যে এগুলো উঠে নিলাম আজকে। তো আর লাউ হারভেস্ট করব, সেটাও চলেন করি। তো তার আগে একটু আমার এই যে সিম গাছগুলো একটু দেখাই, এখানকার গাছগুলা। আর গাছে ছোট ছোট দু একটা করলা আসতেছে, করলা তেমন বড় হয় নাই। তো দেখি একটা করলা পাওয়া যায় কি না। এখানে একটা করলা আছে, করলা কিন্তু অনেক বড় জাতের, কিন্তু এখন যেহেতু শীতকাল অনেক বেশি শীত, তো সেহেতু করলাটা বেশি একটা বড় হয় নাই, সামান্য একটু পরাগায়ন হয়তো বা পাইছে, করলাটা বাঁকা হয়ে গেছে। তো আপনারাও চাইলে এখনও যেগুলো বারো মাসি করলা সেগুলো লাগাতে পারেন। তো করলাটা দেখতে পাচ্ছেন কতটুকু বড়, যদি এটা সুন্দর করে পরাগায়ন পাইতো বা আরও লম্বা হইতো, করলাটা কত লম্বা হইতো। তো যাই হোক, একটা করলা আজকে তুলে নিলাম। আর ছোটো ছোটো যেগুলো আছে আশা করি সেগুলো বড় হবে, সেগুলো থেকে পাওয়া যাবে। তো আপনারা যারাই দেখেন সবাই চেষ্টা করবেন ভিডিওটা পুরোপুরি দেখার জন্য। যার ভিডিওই দেখেন পুরোটা ভিডিও দেখলে ছোটোখাটো কিছু টিপস সেখান থেকে পাওয়া যায়। যেহেতু আমরা তেমন কোনো অভিজ্ঞতা নেই বা আমরা কোনো পাকা কৃষানি না, তো নিজেদের অভিজ্ঞতা থেকে করি, যতটুকু জানি ততটুকুই কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করি বা আমি আপনাদের সাথে শেয়ার করি। তো সেই ধারণাগুলি আপনাদের আশা করি কাজে লাগবে। যে ছোটো একটা সিম গাছ দেখেন মাশাআল্লাহ, কাশ্মীরি কেরালা যে সিম গাছটা, আমার ওই সিম গাছগুলি কিন্তু নষ্ট হয়ে গেছে প্রায় শেষের পথে, কিন্তু আলহামদুলিল্লাহ এটাই কিন্তু এখন আমার মাত্র ফল দেওয়া শুরু করছে। তো সেহেতু আমি ইনশাল্লাহ আশা করি জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত আমি সিম পাবো। আর কতটুকু পাই যদি আল্লাহ রিজিকে রাখে তখন তো আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমার এই যে ছোট্ট একটা লাউ গাছ থেকে আমি অলরেডি দুইটা লাউ কিন্তু খেয়ে ফেলছি। তো আর ছোট ছোট আর একটা লাউ হয়েছিল, আর এই মোট তিনটা লাউ খাইছি। আর এখন গাছে দুইটা লাউ আছে, এই লাউ দুটো হারভেস্ট করে নিব, কারণ এগুলো যদি না নেই আমার সাথের যে আরও গাছের লাউ গাছগুলি আছে লাউগুলি, সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। অলরেডি একটা লাউ হলুদ হয়ে গেছে, সেটা আমার ফেলে দিতে হবে, কিছু করার নাই, যেহেতু গাছ ছোট, ফলও তেমন বড় হয় না। তো আর এই লাউগুলি যতটুকু সম্ভব জাতগুলো এতটুকুই হয়তো বা এরকমই, এরকম লাউগুলোর জাত আছে, কারণ বিচি যেহেতু কিনে আনি আমরা, বিচি তো আর বুঝি না যে কেমন থাকে, ওরা তো ভালো বলেই বিক্রি করে। তো সেজন্য বিচিটা ভালো আনতে হয় টবের গাছের। আর বোটাটা একটু শক্ত হয়ে গেছে, কেচিতে একটু ধার কম হয়তো বা, ওই জন্য দেখেন কতক্ষণ সময় লাগতেছে লাউটা কাটার জন্য। তো যাই হোক, এরকম সবজি যদি আমি নিজেদের গাছ থেকে পাই নিজের হাতে, তো আলহামদুলিল্লাহ খারাপ কিসের। আলহামদুলিল্লাহ দেখেন আমার দুইটা লাউ কিন্তু অলরেডি হয়ে গেছে। তো নিজের হাতে লাগানো সবজি, সেটা ছোট হোক বড় হোক যাই হোক, আসলে কিন্তু সেটাই কিন্তু ভালো লাগে। তো যাই হোক, আমি সব কিছুর মধ্যে কি খাবার দিচ্ছি সেটা আপনার সাথে একটু শেয়ার করি, যেহেতু আমি এটা সবসময় শেয়ার করেই থাকি। তো দেখেন এখানে আমার কয়েকটা বরবটি, সরি একটা বরবটি, একটা করলা, কিছু ঢেঁড়স, কিছু সিম, দুইটা লাউ। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আজকে ভালোই তোলা হইলো ছাদ বাগান থেকে। তো এখানে আরেকটা ধনিয়া পাতা, ধনিয়া পাতা নিব। তো এই ধনিয়া পাতাগুলো যদি এখন আমি না নেই, নিচের পাতাগুলি নষ্ট হয়ে যাবে। তো যেহেতু যাতে নষ্ট যাতে না হয় সেহেতু আমি এখান থেকে উঠিয়ে নিই।
তখন উঠে নিলে দেখা যায় এগুলো আমি আর নষ্ট হাত দিয়ে আমার পাতাগুলি বেঁচে যায়। তো যাই হোক, একটু একটু করে আপনারাও করবেন, আশা করি ইনশাল্লাহ আপনাদেরও ভালো হবে। নিরাশ হওয়ার কিছু নাই। যেমন আমার এই টমেটো গাছগুলো একটু আগে যেগুলো দেখছেন, আমার কিন্তু এখানে এত বড় বড় টমেটো গাছগুলো কিন্তু আমার নষ্ট হয়ে গেছে। আমি যদি নিরাশ হইতাম বা যদি আবার ফিরে না লাগাইতাম তাহলে কিন্তু আমার নতুন করে গাছগুলো বড় হইতো না। তা আমার যে চারাগুলি নষ্ট হয়ে গেছে সেগুলি নষ্ট হওয়ার সাথে সাথে আমি আবার কিন্তু নতুন করে চারা লাগিয়ে দিছি। আলহামদুলিল্লাহ আমার সেই গাছগুলো কিন্তু টমেটো এসে পড়তেছে। তো এরকম নিরাশ হওয়া যাবে না, বাগান করতে গেলে ধৈর্য রাখতে হবে। আর সামান্য কেয়ারে কিন্তু আমরা এরকম করে সবজি পেতে পারি। সবজির খোসা যেগুলি সেগুলি আমাদের প্রতিদিন ঘরেই হয়। আর একটু সরিষার খোল যদি আমরা বাজার থেকে কিনে আনতে পারি, এই শীতের মধ্যে সবসময় যদি আমরা গাছে সরিষার খোল দিই সপ্তাহে নিয়ম করে একবার করে, আল্লাহ আলহামদুলিল্লাহ গাছে আর কোনো খাবারই লাগবে না, এগুলোই গাছের জন্য যথেষ্ট। এগুলোই কিন্তু আমি সবসময় গাছে দিয়ে যাই সপ্তাহে অন্ততপক্ষে একবার করে। আপনারাও দিবেন, আশা করি ইনশাল্লাহ আপনাদেরও হবে, আপনারাও নিরাশ হবেন না। এই যে আজকে আমি যতটুকুই পেলাম, আপনারাই বলেন এগুলোতে যতটুকুই হোক আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমি আজকে পাইছি। আর আমি যে কি হারভেস্ট করে আপনাদের দেখাই, আবার আমার কিন্তু গাছের নিচের গাছে তিনটা শশাও কিন্তু আমি কিন্তু ওই দিন হারভেস্ট করছি দুই দিন আগে, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি। তো এরকম অনেক কিছু দেখা যায় শেয়ারও করি না। তো এই দেখছেন এই যে লাউটা হলুদ হয়ে গেছে, তো এখন আমি এই দুইটা কেটে নিছি, পাশের যে লাউগুলি আছে আরও সেগুলি আশা করি বড় হয়ে যাবে। তো আপনারাও সবাই বাগান করেন। আর আপুর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কারো উপকারে আসে, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা subscribe করে নেবেন, আর যারা করছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো দেখেন এই যে এখানেও আমার দুইটা শসা আবার বড় হইতেছে, এই গাছ থেকে আমি তিনটা শসা পাইছি আর দুইটা বড় হইতেছে। তো সবাই আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফিজ।